100, 200, 300। তো ওই যে তিনটা ছেলে ফুটবল খেলতেছে, ওখান থেকে যেই ছেলে 10টা ক্রিকেটারের নাম বলতে পারবে, বাংলাদেশের 5টা ক্রিকেটার এবং ইন্ডিয়ার 5 জন ক্রিকেটার, 10 জন ক্রিকেটারের নাম যে বলতে পারবে সে পাবে 300 টাকা। তো এখানে একজন পারবে, আমি কনফার্ম, ওর সাথে আমার কথা হয়েছে, মানে ক্রিকেটের ব্যাপারে দুর্দান্ত এক্সপিরিয়েন্স। তো আসেন দেখা যাক। এই এই বাবু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার সাথে আমি একটা গেম খেলতে চাই, খেলবো আমার সাথে?
জি।
কনফার্ম?
কনফার্ম।
আচ্ছা ঠিক আছে। আমার এখানে কত টাকা? এখানে কত?
300।
300। এই 300 টাকা তুমি পাওয়ার একটা সুযোগ আছে।
জি।
গেমটা খেলবো আমার সাথে?
জি।
আচ্ছা, তোমার জন্য বাংলাদেশের 5 জন ক্রিকেটার এবং ইন্ডিয়ার 5 জন ক্রিকেটার, এই 10টা ক্রিকেটারের নাম তুমি যদি বলতে পারো তাহলে তুমি পাবা 300 টাকা।
জি।
শুরু করবো আমি?
জি।
বলো, শুরু করো। একজন বাংলাদেশের প্রথম বলো।
Shakib Al Hasan.
Shakib Al Hasan একজন। ভাই একজন একটু এদিকে আসেন তো। উনি হচ্ছে রেফারি, ঠিক আছে?
জি।
আচ্ছা, একজন বলছে Shakib Al Hasan. বলো।
মুস্তাফিজ।
দুইজন।
জোরে জোরে।
মুস্তাফিজ।
দুইজন।
তামিম।
তিনজন।
তিনজন।
তিনজন। লিটন কুমার দাস।
চারজন।
লিটন লিটন লিটন।
চারজন হয়েছে।
শরীফুল ইসলাম।
শরীফ বলে একটা হাততালি হবে।
সাবাস সাবাস সাবাস।
কয়জন হয়েছে? কয়জন হয়েছে?
হয়েছে ভাই পাঁচজন।
পাঁচজন হয়েছে। বাংলাদেশের 5 জন কমপ্লিট। এখন ইন্ডিয়ার 5 জনের নাম যদি তুমি বলতে পারো তাহলে 300 টাকা তোমার জন্য। শুরু করো ইন্ডিয়ার।
Virat Kohli.
বিরাট, হ্যাঁ প্রথমে Virat Kohli. আচ্ছা, রোহিত শর্মা, সৌরভ গাঙ্গুলি।
রোহিত শর্মা। সৌরভ গাঙ্গুলি। জি।
এ তো সাবেক ক্রিকেটার, সাবেক ক্রিকেটার। নিবো এটা নাকি ক্যান্সেল করবো?
জি ভাই। না ভাই, লন।
লমু। আচ্ছা, তিনজন।
তিন। হার্দিক পান্ডিয়া।
চারজন।
অভিষেক শর্মা।
ও
পাঁচজন, সাবাস।
কয়জন হয়েছে?
এই হইছে পাঁচজন, বাংলাদেশের পাঁচজন, ইন্ডিয়ার পাঁচজন।
হ্যাঁ, তাহলে ওই কি টাকাটা কি পাবে?
হ ভাই।
পাবে?
হ।
আচ্ছা, তাহলে তুমি বলতে পারছো 10 জনের নাম। কিরে কেমনে কি এত এক্সপিরিয়েন্স কেমনে কিরে ভাই, বুঝলাম না। তুমি কি খেলা দেখো সব সময়?
জি।
শিওর?
শিওর।
আরেকটা প্রশ্ন করি, 2025 এশিয়া কাপ ফাইনাল কোন কোন টিম খেলছে, বাংলাদেশ আর India?
Pakistan, India.
Sure?
Sure.
Pakistan India.
জি।
আচ্ছা, চ্যাম্পিয়ন কোন টিম হয়েছে?
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
জি।
ও রে, শিওর?
শিওর।
তারপর ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়ার পরে ট্রফিটা কি নিয়ে গেছে নাকি নেয় নাই?
না।
নেয় নাই?
না, হার্দিক পান্ডিয়া সেলিব্রেশন করে ফেলছে।
ট্রফি ছাড়া?
জি।
ট্রফি ছাড়া?
জি।
কি আর বলবো, ঠিক আছে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তুমি আজকে আমাদের পক্ষ থেকে 300 টাকা তোমার জন্য।
জি। জি।
একটা হাততালি হবে ভাই। ঠিক আছে, যাও খেলো। ওকে, মানে এইটুকু বয়সে আমি ক্রিকেটের প্লেয়ার চিনবো তো দূরের কথা, ক্রিকেট খেলা দেখি নাই রে ভাই, কি বলবো, মানে আমি জাস্ট অবাক ওর সাথে কথা বলার পরে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।